Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু ব্র্যান্ড নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তবে আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে চোখগুলো একটু কেমন যেন লাগছে, গলা ব্যথা করছে, কাশি হচ্ছে। এই কালারের মধ্যে হচ্ছে টোটাল চারটা, মানে এই ডিজাইনের মধ্যে টোটাল চারটা কালার থাকবে। চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। বডি থাকবে লিলেন বডির মধ্যে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা চারটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে পিওর কটনের ওড়না। শুধুমাত্র আপনারা ড্রেসের বডিটা পাচ্ছেন লিলেন বডির উপরে, আর পিওর কটনের পুরা সালোয়ারটাই থাকছে কাটওয়ার্কের ওয়ার্ক করা। আমি আপনাদেরকে সালোয়ারটা একটু দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা সালোয়ার পিওর ব্ল্যাকের। এই দেখেন পিওর কটনের, পিওর কটনে দেখেন সালোয়ারটা এত সুন্দর করে ওয়ার্ক করা। দেখেন এক বিহাত প্লাস, এক বিহাত প্লাস পুরা সালোয়ারটাই ওয়ার্ক করা, পিওর কটনের ওড়না। সে সাথে ওড়নার সাথে কিন্তু খুবই সুন্দর করে একটা লেসের কিন্তু ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন একেবারে পানির দামে। এই দামে এই ড্রেস, এই সালোয়ারের কাপড় কোথাও পাবেন না। একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। কাপড়ের বডি অনেক বেশি ভালো, অনেক বেশি আরামদায়ক হবে। এরপর এটার মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা ফ্রন্ট পার্টের লুকটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না। সে সাথে পুরা ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক আছে। আর পুরা সালোয়ারটাই থাকছে পুরাটাই চিকেন কারি কাটওয়ার্কের ওয়ার্ক করা, পিওর ব্ল্যাক এর খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র পনেরোশো টাকা দিয়ে পাচ্ছেন একেবারে পানির দামে। একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়।
আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন ইয়া স্টোনের ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন আর একদম গর্জিয়াস সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর কালার, মাশাআল্লাহ, যে যেটাই নেন না কেন অনেক বেশি সুন্দর। এই ওয়ার্কটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, অনেক বেশি প্রিটি। এটার মধ্যে এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। চারটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালার। আর ডিজাইনটা তো আরো বেশি চমৎকার। তার উপরে এত গর্জিয়াস ড্রেস যদি এত কম প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যান তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো সেটা আরো বেশি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। আর প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এই যে দেখেন কি সুন্দর একটা হাতার কাপড় আপনারা পাচ্ছেন। যখন এগুলো আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। গলার মধ্যে খুবই সুন্দর করে একদম বড় করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। পুরাটা ওড়নার দুই সাইডেই কিন্তু হেভি গর্জিয়াস ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন চওড়া করে এই ওয়ার্কটা এত বেশি ভালো লাগছে পুরা। আর এই সাইডের দেখেন ওয়ার্কটা দুইটা দুই ডিফারেন্টের মধ্যে কিন্তু ওয়ার্কটা পাচ্ছেন। যে দেখেন একদমই দুইটা দুই ধরনের মধ্যে। গলার ফিনিশিংটাও দেখেন কতটা বড় সাইজ করে পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকে না, একটু তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কালার আর প্রিন্টগুলো এত সুন্দর এত সুন্দর আর হাই কোয়ালিটির প্রিমিয়াম লোন পাচ্ছেন আপনারা। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে দেখেন কত বড় করে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নাই পাচ্ছেন আপনারা হেভি গর্জিয়াস। আর দেখেন এই সাইডের কাজটা দেখেন, দুইটা দুই সাইডে কিন্তু একদমই ডিফারেন্ট করে ওয়ার্কটা করা হয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা যে আমি কি পরিমাণের সেল করেছি তার কোনো হিসাব নেই। এমন কিছু ড্রেস থাকে যে ড্রেসগুলোর সেলের কোনো হিসাব থাকে না, হিসাবের বাহিরেই কিন্তু ড্রেসগুলো সেল করতে হয়। হ্যাঁ, তদ্রূপ এই ড্রেসগুলা হচ্ছে সেরকম। এটা ড্রেসের ব্যাক পার্ট মাশাআল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছে। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক হাই কোয়ালিটি। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার এই ওয়ার্কটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা এত সুন্দর করে করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন আপনারা। আর এটার সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ মন ছুঁয়ে যাবে, এত সুন্দর করে চওড়া করে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে চিকেন কারি কাজের উপরে। আর সালোয়ারের কাপড়ের বডি অনেক বেশি ভালো, যখন আপনারা ইউজ করবেন পরবেন তখন গিয়ে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম চওড়া করে কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে সালোয়ারের কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে এখন বাকি যে তিনটা কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এই যে মাঝখানের এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার এই কাজটা কিন্তু অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা, আর পুরো সালোয়ারটাই থাকছে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে পার্টি একটা ড্রেস একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি ব্যাক পার্ট। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা কিন্তু আলাদা জয়েন করা, আপনারা এটা আবার ভয় পাবেন না, এটা কাটওয়ার্ক করা।
এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস। গলার এই কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।